ফৌজিবাবু বাড়ি আসতে না আসতে কিন্তু একটা না একটার পর অঘটন আর বিপদ ঘটে যাচ্ছে। তো কেন হচ্ছে সেটা বলবো ব্লগের মাধ্যমে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো সন্ধেবেলা আমি কিন্তু বেরিয়ে চলে এসেছি। এখন যাব আমাদের স্ট্যান্ডে অন্নপূর্ণাতে, ঠিক আছে? তো চলো, আর ঘুগনি মুড়ি খেতে, কারণ অনেক দিন ধরে আমি কিন্তু দোকানে ঘুগনি মুড়ি খাইনি। আর আমার কিন্তু খুব একটা ভালো লাগতো না বিয়ের আগে। তো ফৌজিবাবুর সঙ্গে যখন বিয়ে হয়, তো তারপরে ওকে দেখতাম, তো দোকানে বসে ঘুগনি মুড়ি খাওয়ার মজাই আলাদা। আর বিশেষ করে তো রাস্তার ধারে যে দোকানগুলো থাকে সেগুলো তো আমার খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, যে যতই ফাইভ স্টার হোটেলে খাক না কেন, দোকানে মানে টেন্টে খাওয়ার মজাই আলাদা, বা ছোটো ছোটো দোকানগুলোতে ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল খাবার বানায়। কারণ কেন বলো তো, ওরা তো কোনো খাবারের সঙ্গে কোনো মানে মেশায় না, আমি দেখেছি। তো যাই হোক, কার কী মতামত অবশ্যই জানিও এটা। তো আর এই দেখো মিষ্টি দোকানে চলে এসেছি, এখন মিষ্টি খাবো। তো আমার মিষ্টি না খেলে কিন্তু আমার আবার হয় না, তো বেরিয়েছি মিষ্টি খাওয়ার জন্য অ্যাকচুয়ালি। তো চলো কী কী মিষ্টি খাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এইদিকে দেখো কত রকমের মিষ্টি। হ্যাঁ, ফৌজিবাবু যখন বাড়ি থাকে না তখন কিন্তু একা একা খেতে ভালো লাগে না, তবু খেতে হবে, বাঁচতে হবে, না বাঁচলে কী করে হবে। তো চলো, আর একটা কথা বলি, একটা মানে কি বলবো, এত সব খারাপ সময়ের মধ্যেও না একটা ভালো কিছু আছে, যেটা আমি কি মনে করি, কি বলবো বলতে মানে ভীষণ ভালো লাগছে যে আমার একটা ভিডিও 1 মিলিয়ন গিয়েছে, তো ভাইরাল হয়েছে একটা ভিডিও ফেসবুকে। তো যাই হোক, পিন করা আছে, ওটা তোমরা দেখতে পারো। তো একটাই কথা বলবো, কেউ চেষ্টা ছেড়ে দিও, মানে চেষ্টা করো, ছেড়ে দিও না, হাল ছেড়ে দিও না, তো হবে, চেষ্টা করলে সবই হয়। তো ধৈর্য ধরতে হবে। যারা বলে না কিছু হবে না, ভিডিও করে কি তুই আর্নিং করতে পারবি, তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে তোমরা করছো না, আর প্লাস উপর থেকে লোককে মানে ডিমোটিভেট করছো, এগুলো করা কিন্তু উচিত না। তো আমার একজন পরিচিত মানুষ আছে, সেই মানুষটা আমাকে অনেকগুলো কথা বলেছে ভিডিও করি বলে। তো যাই হোক, আর এই দেখো ওই দিন কিন্তু মিষ্টি খেয়ে চলে এসেছি। তারপরের দিন কিন্তু এই দেখো ফৌজিবাবু কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছে নিজের কাজে, তো ময়নাতে যাবে। তো যাই হোক, তো কী কাজে যাবে না যাবে তেমনভাবে কিছু বলেনি, যেহেতু জিজ্ঞেসও আমি করিনি। আমি জানি ও নিশ্চয়ই কোনো ভালো কাজে যাচ্ছে। বারবার ধরে আমি জিজ্ঞেস করি না কেন, মন মানসিকতা ভালো না, যেহেতু বাড়ি না আসতে আসতে ঠাকুমা অসুস্থ হয়ে পড়েছে। আর এই দেখো ওর পরের দিন, মানে এই ব্লগটা না অনেকগুলো দিন নিয়ে ব্লগটা বানানো হয়েছে অ্যাকচুয়ালি, তাই জন্য আর কি। আর এই দেখো আমরা কিন্তু এসছি এখন কি বলবো বলাইপন্ডাতে সবজি মার্কেটে মেয়েকে আনতে এসে আর কি। ফৌজিবাবু বাড়ি আসার পরে, কাজ সেরে বাড়ি আসার পরে কিন্তু আমরা গিয়েছিলাম মেয়েকে আনতে। তো এই দেখো মাছ কি নেব কি নেব না কনফিউশন হয়ে গেছি, ঠিক আছে। এখানে অনেক মাছ আর অনেক সবজিও, আমার তো সেই লেগেছে। আর এই দেখো তার পরের দিন কিন্তু সকালবেলা ফৌজিবাবু মন্দির যাবে বলে বেরিয়েছিল, তো আমাকে নিয়ে যায়নি, আমার ভীষণ খারাপ লাগছিল। তো হঠাৎ করে মানে আমার দেওর আবার নতুন গাড়ি নিয়েছে, যে বিয়ে করেছে সে আর কি নতুন গাড়ি নিয়েছে, তো সেই জন্য আর কি। তো চলো, আর সে পুজো দিতে যাবে বলে গাড়ি, তাই জন্য আর কি।
গুড ইভিনিং, গুড ইভিনিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই, যেহেতু আমার ঠাকুমার শরীরটা খুব খারাপ আর আমারও পেটের যন্ত্রণা করছে। এই দেখো 7:19, এখন কিন্তু সন্ধেবেলা, আর মানে স্লাইন চলছে এদিকে, প্লাস সিলিন্ডার দেওয়া হয়েছে। দেওরের বিয়ে ছিল, তো এই মুহূর্তে ঠাকুমা যদি মানে বলতে নেই, শুনতেও খারাপ, ঠাকুমা যদি বাই চান্স কিছু হয়ে যায় তাহলে দেওরের আর বিয়ে হবে না হয়তো। মেয়েটাও একটা ডেট ফিক্সড হয়ে গেছে সমস্ত কিছু, আর দেওয়ার যেহেতু এয়ারফোর্সে কাজ করে তার জন্য। তো চলো, জানি না কোনটা আগে প্রায়োরিটি, ওটার জন্য কি হচ্ছে, আমার এমনিতেই মন মানসিকতা ভালো না, তো মাইক বাজছে 15 দিন ধরে, মাথা যেন হ্যাং হয়ে আসছে, কারো কথা শুনতে পাচ্ছি না। কাল থেকে তো কোনো ফেসবুক ইউটিউব কোনো কিছু খুলতে পারছি না। তো চলো শেয়ার করবো, কি করি না করি সবটাই শেয়ার করবো। প্রচণ্ড পেটের যন্ত্রণাও হচ্ছে, আর এখন যদি না ওটা ব্লগে দিই তো আমার কাকা শ্বশুর বা সবাই বারবার জিজ্ঞেস করবে, যেহেতু নেই, আমার কাকা শ্বশুরও কিন্তু বাড়ি নেই, কিন্তু দেওয়ার বিয়ে হতে যাচ্ছে, বা আমরা সবাই মিলে হেল্প করছি। তো চলো কি করি না করি, বাবু কিন্তু দেওরের ওষুধ দোকানে আছে, যেহেতু ঠাকুমার সিলিন্ডার মানে গ্যাস অক্সিজেন চলছে, ঠাকুমার যেহেতু অক্সিজেন চলছে তার জন্য কিন্তু আমার দেওর মাঝে মাঝে এসে দেখে যাচ্ছে মার্কে ছাড়ার জন্য। তো অনেক কাস্টমার, তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো। মন মানসিকতা সত্যি একদম ভালো না, এই মুহূর্তে দেওরের বিয়ে দিতে হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো।
না, মা কি যাবে? মা যাবে নি, ও বাচ্চা কাচ্চা যাবে, ওই যে বাপিরা যাবে, সন্তু যাবে, তো বৌদিরা যদি যায় যাবে।
আর 9 দিন আছে। জামাটা পরে ছেড়ে চলায় চলায় না, একবার কোনো করবো নি, এখন পারি যাও, কাজ পারি যাও, তারপর ঠিক আছে।
আরে ভাই, তুই জামাটা পর না, ও সব পরে দেখবি, তুই জামা
যা যা তাড়াতাড়ি।
ঠাকুমা অসুস্থ হওয়ার জন্য কিন্তু দেওরের বিয়ে দিতে হচ্ছে ঝটপট করে, যেহেতু 9 তারিখ বিয়ের ডেট ছিল মার্চের, তো তার আগেই বিয়ে দেওয়া হচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে দেওরের বন্ধু, ও এসছে গাড়ি নিয়ে, আর এটা হচ্ছে আমার একজন দেওর। তো বারবার বলছিল, হাসছিল আর কি। তো আমাকে এখন বলছে যে আমার একটু ভিডিও করো, তো আমি এই জন্য ভিডিওটা করলাম, দেখিয়ে দিলাম ওরা সবাই বিয়ে করাতে যাবে। প্রথমে কিন্তু বলছিল আমাদের সামনে এখানে মন্দির আছে, আর এও একজন দেওর, ঠিক আছে। তো বারবার ধরে বলছিল যে কাছে, আমাদের বাড়ির কাছেই মন্দিরে, আর যেহেতু ওটা হচ্ছে মানে কি বলবো অমাবস্যার দিন ছিল, ওই জন্য অমাবস্যার দিন ঠিক নয়, অমাবস্যার পরের দিন, কিন্তু দিন হিসেবে অমাবস্যা ছিল আর সময় হিসেবে কিন্তু চলে গেছে সকাল 10টার সময়। তো ওই দিন বিয়ের ডেট পড়েনি, কিন্তু বাধ্যগত বিয়ের ডেট করা হয়েছে। আর এই জন্য মন্দির টন্দির সব কিন্তু বন্ধ ছিল, তো এই জন্য তাদের বাড়িতে বিয়ে করানো হবে বলে বলেছে। তাই এই দেখো এখানে কিন্তু আমার ননদ একজন রেডি হয়ে যাচ্ছে আর কি সবাই। তো আমি খুব অসুস্থ ছিলাম বলে যেতে পারিনি, তো বারবার আমার দেওর বলছিল, তো ফৌজিবাবু বাড়ি নেই, তো এই জন্য। আর এই দেখো, দেখো দিনের বেলা আর কি, ওর পরের দিন দিনের বেলা ওই তো ওই দিন আর কোনো ভিডিও শ্যুট করিনি শরীর অসুস্থর জন্য। আর এই দেখো সকালবেলা বউ বিয়ে হয়ে গেছে কালকে রাতেই কিন্তু। আর এই দেখো বিয়ে হয়ে চলে এসছে এরা, ঠিক আছে। তো এখানে একজন জামাইবাবু বসছিল, তারও কিন্তু ভীষণ মন খারাপ। জানি না মোটামুটি কী বলতো, সবাই একটা আনন্দ করে যাবে ভাবছিল, কিন্তু সে আনন্দটা তো হয়নি, হটচট করে বিয়ে হয়েছে। কীরকম কী যে মানে মতিতে বিয়ে হয়েছে ভগবান জানে। তো কেউ তেমনভাবে আনন্দ করতে পারেনি, যেহেতু ঠাকুমা অসুস্থ, বাই চান্স যদি ঠাকুমা কিছু হয়ে যায় তাহলে আর দেওরের বিয়ে এক বছর হবে না, আমাদের কালো সূচ হয়ে যাবে, মানে যাকে বলে মিতা ওষুধ। তো যাই হোক, এই জন্য আর কি, এই জন্য ঝটপট করেই কিন্তু বিয়েটা দেওয়া হয়েছে এবং মেয়েটার বাড়িতে গিয়েই বিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, আর এই দেখো নতুন বউ, ঠিক আছে, তোমাদের দেখালাম। এর পরের ভিডিওতে তোমাদের দেখাবো খুব তাড়াতাড়ি। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছি না, এতক্ষণে কিন্তু মাইকটা বন্ধ হতে ভয়েস ওভার দিচ্ছি। সব সময় যদি মাইক বাজে না, ভয়েস দিতে অসুবিধে হয়, এতে কপিরাইট খেয়ে যায়। আমি বারবার ভিডিওতেই বলি, অনেকের হয়তো শুনতে খারাপ লাগে, কিছু করার নেই। তো এই দেখো, আর আমাদের ওই সময় তো আমাদের 10 বছর আগে বিয়ে হয়েছিল, তখন কিন্তু প্রথম প্রথম উঠেছিল ওই যে গাছ কৌটো যাকে বলি, আমরা কিন্তু ওই কাজলপাতি রাখতাম বিয়ের সময়। তো এদের কিন্তু কাজলপাতি রাখে প্লাস গাছ কৌটো আর কি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো যাই হোক চলো, আর এখন মন্দিরে পুজো মানে প্রণাম করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো যা যা রীতি রেওয়াজ আছে সবটাই কিন্তু কমপ্লিট করবে এরা, ঠিক আছে। দেখো তোমরা ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সরে দাঁড়া। ও ঠিক আছে।
প্রায় 11টা মতন বেজে গেছিলো, আর প্রচণ্ড রোদ, তাই কিন্তু দেখা যাচ্ছে না, অন্ধকার লাগছিল জানো তো সবাইকে, আর গরমও লাগছে এত রোদের মধ্যে, ঠিক আছে। তো মানে রুমের মধ্যে যেতে পারলেই যেন শান্তি একটা। তো যাই হোক, আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখো পেজটাকে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ডেলি লাইফস্টাইলের ব্লগ, তো ভিলেজ লাইফস্টাইল, তো ঠিক আছে, যেহেতু আমরা গ্রামে থাকি। আর এই দেখো এই একজন জামাইবাবু, তো তারও মন খারাপ, মানে ওই যে আনন্দ করতে পারেনি সবাই ঠিকঠাক করে, রাত জেগে এরকম আর কি। তো যাই হোক, আর এই দেখো, আমি কিন্তু কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে বমি টমি করে অসুস্থ হয়ে পড়ছিলাম। তো আমার যারা সবাই বলছিল আর কি আমাকে যে হচ্ছে তুই মরে গেছিলিস মরাটা, আর এখন জ্যাতা হয়ে গেছিস। তো যাই হোক, আমি হাসছিলাম ভীষণভাবে। তো আমি তখন বলছি যে তোমরা যদি না থাকতে হয়তো তাহলে দেখতে মানে ভালো হতাম না, এরকম আর কি মজা করছিলাম। তো যাই হোক, আর এইদিকে দেখো, আর আমার দেওর আর বউ, নতুন বউ চলে এসছে, ঠিক আছে। এদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার দেওয়ারের ভীষণ লজ্জা লাগছে, আমি বারবার বলছিলাম ওই গেঞ্জিটা বটনটা লাগাতে আর কি। তো যাই হোক, ও হাসছিল। আর এদিকে দেখো আমার ভাসুর কিন্তু খাবার দিচ্ছে মানে প্লেটে করে, যেহেতু নতুন বউ খায়নি কিছু সকাল থেকে, তারপরে তো কাল রাতের থেকে অনেক চাপ, হঠাৎ করে বিয়ে হওয়া মানে একটা আলাদা ব্যাপার না, যতই বিয়ের বাজার করা থাক না কেন, তাও তো অনেক দিন আগে বিয়ে হয়ে গেছে না। তো যাই হোক, আর এই দেখো এখানে খাচ্ছে না ওরা, ভীষণ লজ্জা পাচ্ছিল। আর এইখানে
মুখটা তুল ভাই, ওই মুখটা তুল।
আমার দেওর কেমন রাগ করছিল দেখছো তো। যাই হোক চলো, আর যারা আমার ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছো, like comment share and subscribe করতে ভুলো না কিন্তু, ঠিক আছে? তাহলে নতুন নতুন ভিডিও পেতে বা আরও অনেক কিছু জানতে পারবে, ঠিক আছে? আর যাই হোক, তো চলো এই গোলাপগুলো নিয়ে এসেছি রাতে, এগুলো ফুলশয্যার খাট সাজানোর জন্য দেওরের, ঠিক আছে? আর তো চলো আমি বেশি টাইম কথা বলবো না। আর এখানে আমার ভাসুর আর দেওর মিলে ফুলশয্যার খাট সাজাবে, আর সেখানে ঠাকুমা ছোটো কাকাদের বাড়িতে আছে, তো অক্সিজেন চলছে। তো যাই হোক, ওকে দেখতে যাবো ঠাকুমাকে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, আবারও দেখা।